अस्सलाम वालेकुम, क्या हाल है भाई?
वालेकुम
नहीं, वैसे पूछा था,
हम बाहर कंट्री से आए हैं ना, बांग्लादेश से, पाकिस्तान की नहीं है।
सिर्फ घर दिखाने के लिए,
तो इसीलिए बांग्लादेश के लोगों को आपकी घर कल्चर कैसे खाते हैं पाकिस्तान में, कैसे चलते हैं, तो ऐसे ही हम
सिर्फ घर दिखाने के लिए पे घर कैसे हैं और कुछ नहीं।
हम तो बहुत गरीब हैं, कोई नहीं, वो मसला नहीं।
डिलीट कर दिया आपकी वीडियो। देखिए, इसीलिए हमने आया था वीडियो थोड़ा सा दिखाने के लिए, ताकि इसलिए तो आप लोग तो बनाने नहीं दिया, हमने डिलीट कर दिया है फुटेज आपका।
नहीं नहीं, डिलीट दी नहीं, मैं उन वैसे पूछा मसला।
नहीं नहीं, यही मसला है।
नहीं नहीं,
वो अंकल आए थे, हमने उसको पूछा पहले बच्चों को, आपकी बेटियां बैठी थी, वो बोलती हैं बना लो कोई इशू नहीं, फिर हमने बना ली थी।
अच्छा ठीक हो।
पूछ के हम कभी पूछने के बगैर आज तक वीडियो नहीं बनाते, कोई मसला नहीं।
कहोगे
আলহামদুলিল্লাহ, शुक्रिया भाई, शुक्रिया भाई, शुक्रिया। ठीक ठाक, अल्लाह का शुक्र।
और कहाँ मेहमान आए हो कहीं?
नहीं, मैं इधर हैदरी बेकरी शाहपुर सदर उधर काम करता हूँ।
अच्छा अच्छा
ये है
अच्छा, ये आए, ठीक है, चलें ठीक है।
ठीक है भाई। পারতাছে
বড়ই পারতেছে বাচ্চা, অনেকটা বাংলাদেশের সৌন্দর্যের মতো।
চাইছিলাম ওদের কাছ থেকে বড় নিয়ে খাবো। এ গাছ দারক দারকাত দারাক দারাক বলে না,
দরখাত, হুম দরখাত
বাবুই পাখির বাসা আছে, প্রচুর বড়ই আছে। আর চাইলে এখান থেকে বড়ই খেতে পারতাম, কিন্তু খাওয়ার পরে আবার ঋণ হয়ে থাকবে। চাইনাকার গাছ
वो काटने की तरफ जाना है।
কোনটা?
খাওয়া যাবে? ভাইয়া খাবে না? পানি খাবেন? খাবে না? দেখেন, ওই দেখেন ভাইয়া ওই যে গাছ কাটতেছে এখানে,
मुझे बनाने पड़ा वो लोगों को, मुझे चली बना नहीं रहा वीडियो।
দেখেন। থাক কই না, ঠিক আছে। ওই যে সো সবাই মিলে বেশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. আপনাদের যারা আপু হাজির হয়ে গিয়েছে পাকিস্তান থেকে আরেকটি অ্যানাদার ব্লগ নিয়ে। আজকের ব্লগে দেখাবো পাকিস্তানিরা বাংলাদেশিদের কতটা সম্মান করে, কতটা ভালোবাসে। বাংলাদেশি শুনে কত মানুষ ছুটে এলো আমাদের সাথে আমাদের সাথে দেখা করার জন্য, সেটা আজকে দেখাবো। প্লাস দেখবেন পাকিস্তানের সুন্দর সুন্দর ফসলের জমি, সুন্দর সুন্দর গ্রামের বাড়িঘর সব কিছু দেখাবো। আমি বাংলাদেশি মেয়ে। তো বন্ধুরা, আমরা একটা সুন্দর গন্তব্যস্থলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখান থেকে বেরিয়ে যাচ্ছি ক্ষেত দিয়ে সুন্দর একটা গ্রামে যাব। সেই গ্রামে গিয়ে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি অলরেডি দেখতে পাচ্ছেন যে ক্যামেরা ধরেই আছি আপনাদেরই জন্য। আর আশপাশের এই সিনারিগুলো যদি আপনারা দেখেন, এত সুন্দর সিনারি, আপনারা মুগ্ধ হয়ে যাবেন। দেখেন পুরো মনে হচ্ছে আমি এখন পাকিস্তানে নেই, আমি বাংলাদেশে আছি। আর আমি আমার মতো যেগুলো ড্রেস আপ আমি পরে নিয়েছি। এখানে সরষে ক্ষেত, আর আমার পেছন থেকে একটু আপনারা নজর দিয়ে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যতদূর চোখ যায় ততদূর আপনাদের চোখে শুধু ক্ষেত আর অরণ্য পড়বে, ঠিক আছে? তো ক্ষেত আর অরণ্যের মধ্য দিয়ে আমরা চলে যাচ্ছি। আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, এত সুন্দর ভিডিও এর আগে হয়তো বা কেউ দেখায়নি। আর আমি আমার মতো করে দেখাবো ভিডিওটা, আপনারা সবাই দেখতে থাকুন আমার সাথে। আর আমার সাথে কিন্তু আজকে বাংলাদেশি ভাইয়াও আছে। আপনারা জানেন যে বাংলাদেশি ভাইয়ার সাথে অনেকগুলো ব্লগ আমার আছে, আমি সবগুলো আসলে সবসময় দিতে পারছি না টাইমলি, কারণ এক একটা অকেশন থাকে, তো অকেশন ভিত্তিক ব্লগও আমাকে বানাতে হয়, তো এই জন্য এই ব্লগগুলো আসলে পিছিয়ে যাচ্ছে। তো সবগুলো ব্লগই আমি কম বেশি করে দিব আগে আর পরে। দেখেন চারপাশে দেখেন একটু কত সবুজ, এগুলো এখানে আটা মানে আটা যেটা গম, তারপর হচ্ছে যে ধান, সব রকম কিছুই কিন্তু এখানে রোপণ করা হয়। পাকিস্তানে কিন্তু সব কিছু আছে, সব কিছু আছে, যা যা আমাদের জীবনে দরকার সব কিছু পাকিস্তানে আপনারা পাবেন। সব রকম ক্ষেতের যে ফসল সবই আছে পাকিস্তানে, পেঁয়াজ রসুন, ঠিক আছে। আমি যে ক্ষেতটা দিয়ে যাচ্ছি এখানে পেঁয়াজ রসুন আখ অনেক টাইপের এখানে মানে সবজি রোপণ করা হয়, বীজ বপন করা হয়। আমরা এই যে ক্ষেতের ক্ষেতের হচ্ছে আঁকা বাঁকা পথ ধরে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে রাস্তা, ক্ষেতের রাস্তা দিয়ে যাচ্ছি। আসলে এই রাস্তাগুলো খুব মিস করি আমাদের, আমরা তো এখন এই রাস্তাগুলো অনেক কম দেখতে পাই। ছোটোবেলায় এগুলো অনেক দেখেছিলাম বাংলাদেশে, এখন তো প্রায় অনেক দিকেই বাড়িঘর হয়ে গিয়েছে, অনেক কমে যাচ্ছে এগুলো। কিন্তু পাকিস্তানে আসার পরেও পাকিস্তানও বেশ কিছু বাংলাদেশের আভাস আমি পেয়েছি, খুব ভালো লাগে। এক প্রকার মনে হয় যে মানে সবুজের স্নিগ্ধ অরণ্য দিয়ে যাচ্ছি, আর সাথে আছে আরও একটা বাংলাদেশি, আর সাথে আছে আমার বর। তো আমরা যাচ্ছি এখন, আপনারা দেখতে থাকুন আজকে সুন্দর এই ভিডিওটা।
তো আমরা এখানে দাঁড়ায় আছি, আর ভাইয়া ওইখানে গেছে ব্লগ করার জন্য। ওই যে অবশ্য এত বেশি পায়ে ব্যথা হয়ে গেছে যে আমরা আসলে কিছু বলতে পারতেছি না, মানে টোটালি আমার পা দুটো ফিরে যাচ্ছে, আমার মানে এক পার্সেন্ট যাওয়ার ক্ষমতা নেই, আর এত অবস্থা খারাপ, আমি আসলে বাইরে বেশি হাঁটাচলা করতে পারি না। তো ও ওই যে ওইদিকে ভিডিও বানাচ্ছে ওই সাইডে, তো ওই সাইডে ভিডিও বানাচ্ছে, আর আমরা এখানে দাঁড়ায় আছি, আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। দেখেন ওই দেখেন ভাইয়া ওই যে গাছ কাটতেছে এখানে,
मुझे बनानी पड़ा वो लोगों को मुझे रख लिया बना नहीं रहा वीडियो।
দেখেন। থাক কই না, ঠিক আছে। ওই যে সো সবাই মিলে বেশ মজা করতেছে এখানে। আমি ওখানে গেলাম না আর, মানে আমার একটু পায়ে ব্যথা হয়েছে, পানি খাইতে।
পানি খেতে ইচ্ছা করলো তো একটা কলের কাছে চলে এলাম, কিন্তু কলের কাছে এসে এত রাস্তা, হঠাৎ করে মন চাইলো যে না পানি আর খাবো না।
এ কি খাওয়া যাবে? খাওয়া যাবে? ভাইয়া খাবে না? পানি খাবেন? খাবে না? আসো, ঘুরতেছি গ্রামে গ্রামে। এবার গ্রামের পথে চলে আসছি, গ্রামের পথ দিয়ে ঘুরতেছি। কত সুন্দর গ্রামের রাস্তা, ভালোই লাগতেছে গ্রামের পথে আসতে, অনেক সুন্দর দৃশ্যগুলো, খুবই সুন্দর। দেখেন
আপনাদের এই যে আরো একটা ব্যাপার দেখেন, এখানে বাচ্চারা হচ্ছে বড়ই পারতেছে, অনেক বড়ই ধরে আছে।
দেখেন
হ্যাঁ হ্যাঁ, आप अपना काम करो।
কি পরিমাণ বড়ই গাছে,
বড়ই গাছ,
অনেক বড়ই ধরে আছে। আর এই যে এরা হচ্ছে ঢেলে ঢেলে পারতাছে, তুলে তুলে।
বড়ই পারতেছে বাচ্চা, অনেকটা বাংলাদেশের সৌন্দর্যের মতো।
আমি আবার আমাদের চাইছিলাম ওদের কাছ থেকে বড়ই নিয়ে খাবো। এ গাছ দারক দারকাত দারাক দারাক বলে না,
দারখাত, হুম দারখাত।
বাবুই পাখির বাসা আছে, প্রচুর বড়ই আছে। আর চাইলে এখান থেকে বড়ই খেতে পারতাম, কিন্তু খাওয়ার পরে আবার ঋণ হয়ে থাকবে। চাইনাকার গাছ
वो काटने की तरफ जाना है,
কোনটা?
लेकिन उधर नहीं लगी।
এই যে দেখেন দূর থেকে আমাদেরকে সবাই ফলো করতেছে, যে যেখানে আছে সবাই এখান থেকে ফলো করতেছে।
দেখেন কত সুন্দর গ্রামের মানুষ।
চিন্তা একটা ব্যাপার কি, সবাই মনে করে যে ছোট্ট গাছ, মানে শহরে ছোট্ট গাছ।
इनको टिकटॉक का ही पता है सबको, वायरल हो जाते हैं वीडियो बना।
আমরা এরকম এক রাস্তা থেকে চলে আসলাম ক্ষেতের মাঝখান দিয়ে আরেক।
वालेकुम अस्सलाम।
अरे क्या हाल है?
ठीक ठाक।
ठीक है।
আসসালামু আলাইকুম, কি
ওয়ালাইকুম আসসালাম।
क्या हाल है भाईजान?
হাল ভাই?
ठीक है। कहोगे
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই, শুক্রিয়া ভাই, শুক্রিয়া। ঠিক
और कहाँ मेहमान आए हो कहीं?
अल्लाह का शुक्र। नहीं, मैं इधर हैदरी बेकरी शाहपुर सदर उधर काम करता हूँ।
अच्छा अच्छा
ये है।
अच्छा जी आए, ठीक है, चलें ठीक है।
ঠিক है भाई।
সবাই ভিডিও বানাতে খুব আগ্রহী।
उसने बात किया कि ये टिकटॉक में मशहूर हो जाओगे, वीडियो बना रहे।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই বলতেছে বলতেছে এদের সাথে, বলছে এদের সাথে ভিডিও বানা ভালো হলে।
हाँ हाँ, वो दूर से यही सुना, वो वरना तो वायरल हो जाएगा।
পায়ে মনে হচ্ছে কাটা আমারও ফুটছে, আমার জুতোর মধ্যে একটু লাগতেছে ডান সাইডে।
আমার তো জুতা ছিদ্র হয়ে গেছে, সম্ভবত আমার জুতা চেঞ্জ করে ফেলতে হবে, কারণ
হ্যাঁ আমার ডান সাইডে লাগতেছে সত্যি।
আমার তো কাটা একদম ডিরেক্টলি লাগছে, ওই কাটা পায়ের মধ্যে ঢুকে গেছিল, সম্ভবত রক্ত বের হচ্ছে কিনা এটা চিন্তা করতে পারছি।
রক্ত বেরোবে নাকি তোমার পায়ে ফুটতেছে এটা আমি মেসেজ করতে পারতেছি। এই পায়ে ফুটে গেছে, রিয়েলি কাটা ফুটে গেছে। জুতোয় বেশি তো যাওয়া যাবে না, রাস্তাঘাটের অবস্থা।
আসসালামু আলাইকুম।
ਭਾਈ, ਮੇਰੇ ਘਰ ਦੀਆਂ ਤਸਵੀਰਾਂ ਬਣਾਈਆਂ, ਬੱਚਿਆਂ ਦੀਆਂ ਬਣਾਈਆਂ, ਕਿਉਂ ਖੈਰ ਹੈ, ਕਿਉਂ ਬਣਾਈਆਂ?
হ্যাঁ
ਕੋਈ ਉਹ ਬੱਚਾ ਮੁੰਡਾ ਸੀ ਵੱਡਾ ਸਾਰਾ, ਉਹਦੇ ਕੋਲ ਪੁੱਛ ਕੇ ਬਣਾਈਆਂ ਸੀਗੀਆਂ। ਫਿਰ ਉਹ ਅੰਕਲ ਆਏ ਸੀ, ਉਹਨਾਂ ਨੇ ਕਿਹਾ ਡਿਲੀਟ ਕਰ ਦਿਓ, ਫਿਰ ਅਸੀਂ ਕਰਤੀਆਂ ਸੀ, ਚਲੇ ਗਏ ਸੀ।
আচ্ছা
ਉਹ ਹੋਰ ਕੋਈ ਮਸਲਾ ਨਹੀਂਗਾ,
अच्छा हाँ,
আচ্ছা,
ਉਹ ਵੈਸੇ ਹੀ ਬਣਾਈਆਂ ਸੀ।
और वो बच्चे के लिए चिप्स के लिए वो
ये ले लो, खाओ, ले लो ले लो ले लो, कोई बात नहीं।
লে লো লে লো।
और कोई मसला नहीं, वैसे ही पूछा था,
नहीं, हम हम बाहर कंट्री से आए ना, बांग्लादेश से, पाकिस्तान की नहीं है।
सिर्फ घर दिखाने के लिए,
तो इसीलिए बांग्लादेश के लोगों को आपकी घर कल्चर कैसे खाते हैं पाकिस्तान में, कैसे चलता है, तो ऐसे ही हम
सिर्फ घर दिखाने के लिए पे घर कैसे हैं और कुछ नहीं।
हम तो बहुत गरीब हैं, कोई नहीं वो मसला नहीं।
डिलीट कर दिया आपकी वीडियो। देखिए इसीलिए हमने आया था वीडियो थोड़ा सा दिखाने के लिए, ताकि इसलिए तो आप लोग तो बनाने नहीं दिया, हमने डिलीट कर दिया है फुटेज आपका।
नहीं नहीं डिलीट दी नहीं, मैं उनकी वैसे पूछा बाकी मसला।
नहीं नहीं यही मसला है।
नहीं नहीं,
वो अंकल आए थे, हमने उसको पूछा पहले बच्चों को, आपकी बेटियां बैठी थी, वो बोलती हैं बना लो कोई इशू नहीं, फिर हमने बना ली थी।
अच्छा अच्छा ठीक हो।
पूछ के हम कभी पूछने के बगैर आज तक वीडियो नहीं बनाते, कोई मसला नहीं।
ये हमारे किसी বিয়ে বাড়ির সাথে এসে গেলাম।
तो उधर ही आना है हमने, हाँ कोई मसला नहीं, करनी बना देना, अपलोड कर देना, उनको समझाना पड़ता है।
अभी जा रही ना, चलो अभी না ভাইয়া ব্যাপার আছে কি।
এরপর আস্তে আস্তে করে দেখলেন কতগুলো মানুষের সাথে মিলিত হলাম, কত মানুষের সাথে কথা বললাম। আমাদের ক্যামেরা দেখে অনেকে জিজ্ঞাসা করতেছিল কোথা থেকে আসছি, কেন ভিডিও করতেছি, অনেকেই দেখলেন এই মাত্র জিজ্ঞাসা করলো অনেকে। তো যাই হোক, তারপর আমরা বললাম যেন বাংলাদেশ থেকে এসেছি। পরে অনেক খুশি হলো। পরে আমরা একটু হেল্প করলাম তাকে বাচ্চাদের জন্য কিছু খাওয়ার জন্য, যেটা আমি ক্যামেরা দিয়ে রেকর্ড করিনি, সব কিছু আমি আবার রেকর্ড করি না কাউকে কিছু দিয়ে, যাই হোক। তো তারপরে এই সুন্দর একটা জায়গায় ঘুরতে ঘুরতে প্রায় এখন সন্ধ্যা দেখতে পাচ্ছেন, অলমোস্ট আপনারা শুনতে পেলেন একটু আগে আজানও দিল, তো প্রায় সন্ধ্যার পথে এখন আমরা আবার ব্যাক করে যাচ্ছি বাসার দিকে। তো বন্ধুরা কেমন লাগলো আজকে সুন্দর ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।